Hello friends, good morning. তো বন্ধুরা, আমি সকাল সকাল উঠে এখন চলে এসেছি আমি নাচের পরীক্ষা দিতে। হাবড়া একটি স্কুলে পরীক্ষা দিতে এসেছি নাচের। এখন আমি এসে চাউমিন খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা আমি কিছু খেয়ে আসিনি। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই এখন রেডি হয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন সবাইকে দেখো সাজগোজ করে কি সুন্দর লাগছে। বন্ধুরা, আমাকে কিরম লাগছে সেটা বন্ধুরা জানিও। এখন দেখো আন্টি আমাদের পড়া করাচ্ছিল সবাইকে। দেখো এখন আমরা বসে আছি, স্যার কখন ডাকবে ওই জন্য বসে রয়েছে। পরীক্ষা দেওয়ার জন্য সবাই রেডি হয়ে বসে রয়েছে। পল্লবী দিদি, সিধু দিদি, জয়স্মিতা দিদি সবাই হাই করছে। দেখো বন্ধুরা, এটা শ্রেয়সী দিদি আর এটা অন্না দিদি। আমরা নাচ করে সবাই এখন বাড়ি চলে যাচ্ছি। আজকে আমরা সবাই মিলে আনন্দ করলাম, পিকনিক পিকনিক মতো হলো। তো বন্ধুরা, মাঠের মধ্যে আমরা দৌড়াতে দৌড়ি দৌড়া দৌড়া দৌড়ি করছিলাম, খেলাধুলা করছিলাম, তারপর আমরা বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আশা করছি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।